হ্যালো বন্ধুরা, আজ চলে আসলাম একদম ফ্রি একটি Website নিয়ে, যেখান থেকে আপনারা মোবাইল এবং কম্পিউটার দুটো থেকেই ইনকাম করতে পারবেন একদম ফ্রিতে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার প্রোফাইল এবং এখানে আমার যে অ্যাকাউন্টে রয়েছে সেখানে কিন্তু এই ব্যালেন্সটি দেখতে পাচ্ছেন। তো ইতোমধ্যে কিন্তু আমি 34.64 অলরেডি withdraw নিয়েছি এবং আমার বর্তমানে অ্যাকাউন্ট ব্যালেন্সে 0.25 সেন্ট রয়েছে। তবে আমি অলরেডি এখানে দেখতে পাচ্ছেন 10 USDT পেয়েছি এবং সেটা কিন্তু ডিস্ট্রিবিউট বাই, অর্থাৎ এখন আমার ওয়ালেটে দেওয়া হয়নি। আর যেগুলো গ্রান্টেড সেগুলো অলরেডি আমি নিয়েছি এবং withdraw নিয়েছি। তো এই সাইট থেকে আপনারা দৈনিক অল্প কিছু সময় দিয়ে কিন্তু একদম ফ্রিতে এখান থেকে ইনকাম করতে পারবেন, একদম ফ্রিতে, কোনো প্রকার ইনভেস্ট, কোনো প্রকার কোনো কিছুই করতে হবে না। এবং এখানে কাজগুলোও মোটামুটি অনেক সহজ, আর এখানে প্রাইস পুলগুলো অনেক বেশি থাকে, যার জন্য আপনি যদি দৈনিক 1 ঘন্টা করে সময় দেন তাহলে এখানে প্রতি মাসে কিন্তু একটা বিগ একটা আর্নিং করতে পারবেন। আমার চতুর্থ বর্ষের পরীক্ষা থাকার জন্য আমি কিন্তু সেভাবে এখানে সময় দিতে পারি নাই। তারপরও এক মান্থ কিন্তু আমার অলরেডি $44 ইনকাম হয়েছে, তার মধ্যে 34.64 withdraw নিয়েছি এবং বাকি $10 এখনও দেয়নি, ওইটা পেলেই আমি withdraw নেব। তো এখানে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং কীভাবে কাজ করবেন সে সমস্ত বিষয়গুলো নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনি যদি আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ফ্রি ইনকামের ভিডিওগুলো কিন্তু পৌঁছে যাবে আপনার নিকটে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এখানে আগে প্রথমে আপনাদের দেখানো যাক যে কিভাবে আপনারা এখানে কাজ করবেন। কাজ করার জন্য এখানে অনেকগুলো অফার দেখতে পাচ্ছেন, সবগুলো প্রাইস ফুল। এটা $500, এটা $800, এটা $500। তো আমি একটি সিলেক্ট করে নিয়েছি। কাজগুলো করার জন্য প্রথমত আপনার যে বিষয়গুলো লাগবে সে বিষয়গুলো আসতে পরে বলছি। প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে টাস্কের মধ্যে রয়েছে কি, এখানে ফলো করতে হবে Twitter এ এবং Twitter এ ফলো করতে হবে। তো আমি Twitter ওপেন করছি, ফলো, এবং এটা ফলো করার পরে ব্যাক করব। এখানে দেখতে পাচ্ছেন taskon ফলো করতে হবে, এখানে ফলো দেব এবং এখানে ক্রসে কেটে দেব। তারপর এখানে দেখছেন ভেরিফাই, ভেরিফাইতে ক্লিক দেওয়ার পরে দুইটা ভেরিফাই হলে কিন্তু আপনার এটা টাস্কটা কমপ্লিট হয়ে যাবে এবং এখানে আপনি কমপ্লিটে ক্লিক দেবেন। তাহলে কিন্তু আবার যখন দেখতে পাবেন এখানে ওয়েটিং ফর ড্রয়িং উইনার্স, তখন বুঝবেন আপনার কাজটি কমপ্লিট হয়ে গেছে। এবং এখানে কিন্তু 25 USDT 20 জন উইনারকে দিবে। তো আপনারা যদি এই কাজগুলো রেগুলার করতে পারেন তাহলে আপনারা ভালো একটা আর্নিং করতে পারবেন। এবং এর সাথে একটা আলাদা ট্রিক্স বলে দিচ্ছি, সেটি হচ্ছে আপনারা যে প্রজেক্টের কাজটা করবেন অবশ্যই সেটাকে ফলো দিবেন এবং এখানে একটা স্টার চিহ্ন থাকবে, আপনারা ফোনেও দুটো অপশন পাবেন, তো এই দুটাতে ক্লিক দিবেন, তাহলে এটা ফলো দেওয়া, ওদের প্রজেক্টটা কিন্তু ফলো দেওয়া হয়ে যাবে, যার জন্য এটা মানে উইন হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। তো চলুন আমরা আরেকটা কাজ করি, একটু রিফ্রেশ দিয়ে নিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ কিন্তু অলরেডি এসেছে। তো আপনারা কিন্তু এগুলো খুব সহজেই করতে পারবেন। একটু সমস্যা হতে পারে, বুঝতে সমস্যা হতে পারে, এটি করবো না, এটি একটু সমস্যা। তো প্রথমত আপনাদের ইজি কোনো কাজগুলো দেখাতে হবে। এই কাজটা কিন্তু আমি অলরেডি সম্ভবত জমা দিয়েছি। এখানে কাজ কী ছিল দেখেন, এখানে কাজ কী ছিল ফলো দেওয়া, ফলো দেওয়া, ফলো, ফলো এবং ফলো। আর এগুলো অপশনাল টাস্ক, আপনি করতেও পারেন, না করলেও করতে পারেন। তারপরে অপশনাল টাস্ক যদি সময় থেকে করবেন। এবং এখানে 100 উইনার্সকে $10 করে দেওয়া হবে। আপনারা যদি প্রতিদিন 20টা কাজ জমা দিতে পারেন তাহলে কিন্তু নিশ্চিতভাবে আপনারা প্রতি মাসে এখানে ভালো একটা আর্নিং করতে পারবেন এবং সেখানে উইন হওয়ার চান্সটা অনেক বেশি। কারণ 3টা অ্যাকাউন্ট করা হয়েছে, আমার আরও একটা ছোট ভাই করছে, সেখানে কিন্তু ভালো প্রফিট করছে। এবং আমি আমার ফোর্থ ইয়ারের পরীক্ষা থাকার জন্য কিন্তু সেভাবে এখানে কাজ করতে পারি নাই, তারপরেও যা করছে আলহামদুলিল্লাহ ভালোই করছে একদম ফ্রিতে। এবং তার সাথে 4টা NFT পাইছি এবং এই 4টা এনএফটির দাম হচ্ছে মোটামুটি $10 মতো। তাহলে সব মিলে কিন্তু অলরেডি $50 মতো পাইছি এবং তার মূল্য কিন্তু 6000 টাকার মতো। তো এখন আপনাদের একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা কীভাবে এখানে কাজ করবেন। কাজ করার জন্য আপনাদের প্রয়োজন হচ্ছে একটা Twitter অ্যাকাউন্ট, একটি Discord অ্যাকাউন্ট এবং যদি taskon অ্যাপ নামায় কাজ করেন তাহলে অ্যাপ নামায় কাজ করবেন, না হলে যদি ওয়েবসাইটে কাজ করতে চান ফোন থেকে তাহলে আপনাদের KIWI browser লাগবে। আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কিসে কাজ করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। তো আরও একটি কাজ করা যাক, চলুন দেখা যাক। এই কাজটা দেখুন, এখানে আমাদের টাস্ক আছে কি, টাস্ক আছে হচ্ছে ফলো দিতে হবে। তো আমরা চলুন এখানে ফলো দিই। ফলো দেওয়ার পর কেটে দিয়ে এখানে আবার ফলো রিটুইট করতে হবে, রিটুইট। এবং রিটুইট করার সাথে সাথে এখানে একটি লাইক দিবেন এবং আমি আগেও বলছি এখানে একটি ফলো এবং এখানে স্টার চিহ্নতে ক্লিক দিবেন। তারপর এখানে ভেরিফাইতে ক্লিক দিবেন। ভেরিফাইতে ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে Twitter টাস্ক হয়ে গেছে। তো এটা অপশনাল টাস্ক, এগুলো করলেও পারেন, না করলেও করতে পারেন। তো আমি এখানে কমপ্লিটে ক্লিক দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু অলরেডি ডান। তো আপনারা এইভাবে যদি প্রতিদিন কাজ করতে পারেন তাহলে এখানে ভালো একটা আর্নিং পাবেন। দেখেন এখানে 50 জন উইনারকে দেওয়া হবে $10 এবং $100 LEDY দেওয়া হবে 100 জন উইনারকে।
তো এখন আমি এই যে লিঙ্কটা, এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা চাইলে কাজ করতে পারেন এবং কোনো সমস্যা হলে আপনারা বলতে পারেন। এবং এখানে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এখান থেকে অ্যাকাউন্টটি ক্রিয়েট করবেন। তো অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনারা আপনাদের ফোন বা কম্পিউটারে চলে যাবেন এবং চলে যাওয়ার পরে আমি লিঙ্কটি দিয়ে রাখবো। তো প্রথমে আপনারা একটি ব্রাউজার নেবেন। তো সেখানে প্রথমে এখানে দেখতে পাবেন যে লগ ইন রয়েছে, আপনারা কোনায় দেখতে পাবেন লগ ইন রয়েছে। তো লগ ইন উপর ক্লিক দিয়ে সবচেয়ে বেটার ওয়ে এখান থেকে অ্যাকাউন্ট করার জন্য সেটা হচ্ছে ইমেইলের মাধ্যমে। আপনারা ইমেইলে যদি এখানে ইমেইল আপনাদের মেইলটা বসান এবং মেইল বসানোর পরে যদি এখানে আম not a রোবটের উপর ক্লিক দেন তাহলে আপনার ফোনে জিমেইলে একটি ভেরিফাই কোড যাবে। তাহলে সেই কোডটা আপনারা ভেরিফাই করে দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে। এবং ক্রিয়েট হওয়ার পরে আপনার একটি অ্যাপস লাগবে withdraw করার জন্য, সেটা হচ্ছে মেটামাস্ক। আপনারা যদি ব্রাউজারে করেন তাহলে সেটা আপনাদের এক্সটেনশন নামাতে হবে এবং যদি অ্যাপস নামান তাহলে আপনারা অ্যাপসের মাধ্যমেই করতে পারবেন। তো বাদ বাকি আমি আরও কিছু কাজ আপনাদের সামনে দেখিয়ে দেবো। তো আপাতত আপনারা যেভাবে কাজ করবেন সে বিষয়টা বলে দিলাম। এখানে অসংখ্য কিন্তু প্রাইস পুল রয়েছে, আপনারা এখান থেকে সবগুলো যদি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু ইনশাল্লাহ বিগ একটা অ্যামাউন্ট কিন্তু আপনি পাবেন এটা, এবং এটা 100%। কারণ Taskon-এর কিন্তু নিজস্ব গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু সবাই উইন করে এবং আমি নিজেও কিন্তু মাত্র এই একটা অ্যাকাউন্ট দিয়ে এখানে কাজ করে কিন্তু অলরেডি $50 মতো আর্ন করে ফেলেছি। আর যাদের সময় আছে তারা কিন্তু এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। তো আরও যদি 2-4টা অ্যাকাউন্ট করতে পারেন তাহলে তো আরও ভালো ইনকাম করতে পারবেন। সবগুলো থেকে যদি আপনি প্রতিদিন 10টা 20টা করে কাজ কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু সেখানে উইন হওয়ার চান্সটা কিন্তু 3 গুণ 4 গুণ বেড়ে যাবে, অর্থাৎ অনেক গুণ বেড়ে যাবে। মানে আপনি সেখানে মাস্ট উইন হবেনই এবং সেখান থেকে কিন্তু ভালো একটা আর্নিং হবে। তো ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি, কারণ ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা একটি legit site এবং আমি কিন্তু এখান থেকে অলরেডি ফ্রিতে ইনকাম করেছি।